আমি সাত বছর আগে বিয়ে করেছি আমি দেশের বাইরে ছিলাম বাইরে থাকা অবস্থা আমার বউ আমার কথা শুনতো না আমাকে না বলে নানার বাড়ি বাপের বাড়ি চলে যেত দেশে আসার পরও আমার কথা শুনে না অন্যের কাছে বলে সংসার করবে না তালাক দিয়ে দেয় না কেন কাবিনের টাকা লাগবে না ইত্যাদি এখন সে বেড়ানোর কথা বলে বাপের বাড়ি গিয়ে আর আসে না আমার ফোনও ধরে না আমার ছয় বছরের একটা ছেলে আছে, এমত অবস্থা আমি কি করব আহারে বেচারা রে দেখুন এটা সত্য কথা অনেক মহিলারা আজকাল তারা স্বামীকে মানুষ মনে করে না অনেক মহিলা আপনি যদি মুসলিম নারী হয়ে থাকেন আমার বোন আপনার আপনার জন্য স্বামীর নির্দেশনা মানাটাকে ওয়াজিব করেছে অন্যায় কোনো কথা যদি না বলে তাহলে স্বামীর নির্দেশ মানা যে মহিলা স্বামীকে অভিভাবক হিসাবে স্বীকার করবে না শ্রদ্ধা করবে না সম্মান করবে না কথা কথায় তর্ক করবে অনেক মহিলা আছে পর্দা করে বোরকা পরে নামাজ পড়ে কিন্তু সব করতে রাজি আছে মাগার স্বামীকে শ্রদ্ধা করতে রাজি না স্বামীর সকালে এক কথা বিকালে এক কথা তর্কা তর্কি বেয়াদুবি এগুলো এখন কমন একটা ব্যাপার হয়ে গেছে কেমত আলামত অনেক দিনদার অনেক তাহাজুদ্ধার মহিলা আছে ভালো করে পর্দা করে মহিলা আছে কিন্তু স্বামীর সাথে কথা কথা তর্ক ঝগড়া পাত্তা না দেওয়া বেয়াদবি করা দেখুন কোন একজন পূর্ব আমাদের পূর্বসূরি কোন একজন সালাফের স্ত্রী তিনি বলেছিলেন যে আমরা আমাদের স্বামীদেরকে রাজা বাচ্চাদেরকে প্রজারাজ যেরকম ইজ্জত করে এরকম ইজ্জত করতাম কিন্তু আজকাল তোমাদের অবস্থা ভয়াবহ আল্লাহ আমাদের বন্ধু